আপনি যদি চান এখন থেকে কিন্তু আপনার পাসপোর্ট করা ছবি বা আপনার হচ্ছে ভিসার ছবি অটোমেটিকলি যে কোনো ছবি আপনি ai এর মাধ্যমে সেটা আপনারা খুব সহজে এখন থেকে করে নিতে পারেন, কোনো টাকা খরচ হবে না, একদম ফ্রি এই ইয়াটি। এটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। যদি এরকমের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য কেউ জানতে পারে বা আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন। সেজন্য আপনাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন www.aiese.ai। লেখার পর এরকমের চলে আসবে। এরকমের যদি না আসে তাহলে আমার দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করে কিন্তু প্রবেশ করতে পারবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যেই কান্ট্রির ওয়েজ চাচ্ছেন যে ছবিটা হবে সেটা কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এখানে দেখুন ইমারাত লেখা রয়েছে, আমি কারণ হচ্ছে ইমারাতে রয়েছি সেজন্য এখান থেকে আপনি যেই কান্ট্রিটা সিলেক্ট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন এটা আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন, ক্লিক করার পর বাংলাদেশ আপনি সিলেক্ট করে নেবেন। এই সাইজটা কিন্তু এখান থেকে আপনারা করে নিতে পারেন। আমি চাচ্ছি ভিসা, সেজন্য আমি ভিসাতে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে চলে আসবেন, এইখানে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে মেক ফ্রি পাসপোর্ট ফটো, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপরে দেখতে পারবেন আপলোড, এখানে আপনারা আপলোডে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার ছবিটা চয়েস করে নেবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন জেনারেট, এখানে আপনারা জেনারেটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এটাকে সাইন আপ করে নেবেন। এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। জিমেল দেওয়া শেষ হলে এখানে আপনার নিচে পাসওয়ার্ডটি আপনার জিমেলের দিয়ে দিবেন। গেট কোডে ক্লিক করার পর এখানে আপনার কোডটি চলে আসার পর এখানে কোডটি আপনারা দিয়ে দিবেন। গেট কোডটি দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগ্রি, এখানে আপনারা এগ্রিতে এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা সাইন আপ দেখতে পাচ্ছেন, এই সাইন আপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনার যে ইয়াটি রয়েছে সেটা কিন্তু জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে। পুনরায় কিন্তু আপনার যে তথ্যগুলো দিয়েছিলেন সেটা আবার দিতে হবে, কারণ হচ্ছে বারবার কেটে যেতে পারে। ছবিটি আপলোড হয়ে গেলে এখানে আপনার জেনারেট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ছবিটি কিন্তু 6 সেকেন্ডের মধ্যে চলে আসবে। এখন আপনি চাইলে এখান থেকে সাইজ ওয়াইজ বা কয়টি ছবি চাচ্ছেন আপনারা ক্লিক করে প্রত্যেকটা ইয়া দেখে নিতে পারেন। এখানে আপনি ক্লিক করে নেবেন, যে কয়টা ছবি চাচ্ছেন যেভাবে চাচ্ছেন এখান থেকে আপনারা ক্লিক করে নিয়ে নেবেন। এরপরে আপনারা এটাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড অ্যান্ড প্রিন্ট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু অলরেডি আপনার হচ্ছে এখানে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এখানে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখুন আমার যেই ছবিটি, এটি কিন্তু AI এর মাধ্যমে সম্পূর্ণভাবে আপনার পাসপোর্ট সাইজ চলে আসছে। এভাবে চাইলে খুব সহজে আপনার যেই পাসপোর্ট ছবি বা ভিসা ছবি খুব সহজে করে নিতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।